অনেকেই অনেক প্রশ্ন করেন আমার কাছে, বিশেষ করে তালাক সংক্রান্ত এবং মিরাজ সংক্রান্ত, উত্তরাধিকার সম্পত্তি বন্টন এবং অক্ষ সম্পত্তি সম্পর্কে অনেক প্রশ্ন আমার কাছে আসে। তো তালাক সংক্রান্ত যে প্রশ্নগুলো সবচেয়ে বেশি আমার কাছে আসে এবং এর মধ্যে একটা প্রশ্ন সবচেয়ে বেশি যে হুজুর আমি তো তালাক দিয়েছি, এখন আমি অনেক অনুতপ্ত, আমি তওবা করছি, ইস্তেগফার করছি, আল্লাহ যেন মাফ করে দেন, আমরা এখন একসাথে থাকতে চাই, আমাদের তওবাকে আল্লাহ তাআলা কবুল করবে, আল্লাহ আমরা যে গুনাহ করেছি, আমরা তালাক দিয়েছি, এখন এর দ্বারা আমরা এখন সংসার করতে পারবো কিনা, আমাদের এই তওবাটা এবং অনুতপ্ত হওয়াটাই কি যথেষ্ট হবে কিনা, এমন ধরনের অনেক কথা বলেন এবং এই ধরনের বিষয়গুলো কিন্তু আমাদের সামনে আসে। তো আসলে দেখুন যে শুধুমাত্র তওবা, তালাক দেওয়ার পরে শুধুমাত্র তওবাটাই কি যথেষ্ট হয়ে যায়? অর্থাৎ সংসার করার জন্য শুধুমাত্র তওবাটা কি যথেষ্ট? একজন তেমন প্রশ্ন করেছে যে হুজুর আমি তো অনেক আগেই তালাক দিয়েছি, বাকি এখন আমরা তওবা ইস্তেগফার করেছি, আমরা একসাথে আছি কয়েক বছর যাবৎ। তো এটা তো আশ্চর্য বিষয় যে তওবা করে তারা সংসার করছে, অথচ শরীয়ত মোতাবেক মাসালাটা কি সেটা জানার সুযোগ তাদের হচ্ছে না। তো আসলে এই জন্য আমরা বলবো এবং ইসলামী শরিয়ার পক্ষ থেকে চূড়ান্ত দিক নির্দেশনা হলো যে যদি এক তালাক হোক, দুই তালাক হোক, তিন তালাক হোক, যেই তালাকটি পতিত হোক না কেন বা যেটাই আপনার করেন না কেন, এর জন্য প্রধান কাজ হলো যে আগে শরীয়তের মাসআলা জানেন। এক তালাক হলে পরেও সেখানে কিন্তু কাহিনী আছে, সেটা কি এক তালাক হচ্ছে নাকি বাইন তালাক হচ্ছে, কোন ধরনের তালাক হচ্ছে, সেই তালাকটা কিন্তু বোঝাটা একটা জরুরি বিষয়। তো এখন ইসলামের চূড়ান্ত সিদ্ধান্ত হলো যে শুধুমাত্র যে তালাক দিলে তওবা ইস্তেগফার করে আপনি সংসার করবেন, এটা কোনোভাবেই ইসলামী শরিয়া এটাকে অ্যালাউ করে না, ইসলামী আইনে এটা কোনোভাবেই সেটা যায় না। বরং যেই তালাক হয়েছে, যদি বাইন তালাক হয়ে থাকে তাহলে বাইন তালাকের বিধান মোতাবেক আপনি আপনার কাজ আঞ্জাম দিতে হবে, অর্থাৎ সংসার করতে পারবেন কি পারবেন না সেই বিধানটা আপনি জানতে হবে। যদি তিন তালাকে মোগাল্লাজা হয়ে যায় তাহলে এই ক্ষেত্রে ইসলামী শরিয়ার যে বিধান রয়েছে সেই বিধান মোতাবেক আপনি কাজ করতে হবে। শুধু মন মতো তওবা ইস্তেগফার করলেই হয় না, এটা শয়তানের আরেকটি ধোঁকা। শয়তান আপনাকে ধোঁকা দিয়ে তালাক দেওয়া আছে দিয়েছে, এখন আবার আপনাকে তওবা ইস্তেগফারের নাম দিয়ে আপনাকে আবার ধোঁকায় ফেলবে। তো এই যে এক ভোগান্তির মধ্যে পড়ছেন, এটা থেকে বের হওয়ার জন্য আলেমদের সাথে সম্পর্ক রাখা, আলেমদের কাছ থেকে বিষয়গুলো জানা। তো যারা ইসলামের আধুনিক মাসাইল, তালাক, নিকাহ, ডিভোর্স এবং ওয়াকফ, মসজিদ, মাদ্রাসা, এ ধরনের যে কোনো ইসলামিক অর্থনীতি, ব্যাংকিং, ইন্স্যুরেন্স, শেয়ার বাজার, এই সংক্রান্ত যে কোনো মাসাইল আপনারা জানতে অবশ্যই আমাদের নাম্বার দেওয়া আছে, নাম্বার ইনশাআল্লাহ কল করবেন এবং সঠিক মাসালাটা ইনশাআল্লাহ আপনারা জেনে নেবেন। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।